নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই fishing life of ভিলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
চামচিকিটা তোল ছিপে করে, ওই দেখ, ওই বড়টা তোল, তোল রে।
বন্ধুরা, এই যে আমার ডান সাইডে যাকে আপনারা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন আমার মা, ঠিক আছে। ক্যামেরা ধরার লোক নেই আমার, ঠিক আছে, ওর জন্য মাকে সাথে করে নিয়ে এসেছি ক্যামেরা ধরবে বলে। কিন্তু দেখছি মাছ দেখে মা আর ছিপ নিয়ে বসে গেছে মাছ ধরতে। তো কী করবো, একটা বাচ্চা ছেলেকে দিয়ে বললাম, ভাই একটু ক্যামেরাটা ধর, কিছুক্ষণ ভিডিও কর, তোকে কটা মাছ দেবো, ঠিক আছে। এই বলে তাকে ক্যামেরাটা ধরালাম, কিন্তু সে আর বেশিক্ষণ ক্যামেরা ধরে দিল না। ওর জন্য মাছ আমরা ভালোই পেয়েছি, কিন্তু অনেক মাছের ভিডিও আমরা করতে পারিনি, ঠিক আছে। এবার আমারও মাছের নেশা, মায়েরও মাছের নেশা। মাছ মোটামুটি খেলে হয় বসেতে, মাও ঠিক মাছ ধরার জন্য ব্যস্ত, এই ব্যাপার আর কি। তা আপনাদের কাছে আশা রাখবো যাতে আমি একটা ক্যামেরাম্যান অন্তত রাখতে পারি, যে একটু ক্যামেরা করতে পারবে, সেই হিসেবে আমাকে একটু সাপোর্ট করো, যাতে সে ভিডিওটা ক্যামেরাটা ধরে রাখতে পারে, ঠিক আছে, ভিডিও যেন করতে পারে। তুমি বাচ্চা ছেলেটার চেহারা দেখতে পাচ্ছি, বাচ্চা ছেলেটাকে বললাম যে তুই ভাই একটু ক্যামেরাটা ধর, কিছু করার নেই, তুই একটু ধর, আমি কটা মাছ দেবো তোকে, ঠিক আছে। কিন্তু কী আর করা যাবে, ও বেশিক্ষণ ধরলো না। লাস্টে মা আবার কিছুক্ষণ পরে দেখতে পারবে মা আবার ক্যামেরাটা ধরেছিল, ঠিক আছে।
দেখ চারিদিকে ঘুরে ঘাড়ে দেখ।
এই হচ্ছে ব্যাপার, কী আর করবো, সমর্থ না থাকলে যা হয়। একটুখানি সাপোর্ট করো, আশা করি আরও ভিডিও, ভালো ভালো ভিডিও দেবো তোমাদের।
চামচি করতে না, ওই চামচিকিটা তোল ছিপে করে, ওই দেখ, ওই বড়টা তোল, তোল রে, ওই দেখ, তোল রে।
তাহলে মিশিয়ে আবার ফোন কর, বলে একটা চামচিকে নিয়ে আসবি।
আমি কেঁচোটা লাগাই।
আমারটা তো লাগিয়ে দেখি।
হয় দেখ, আমার দাদাদেরকে দেখাচ্ছি কি করছে দেখ।
পেলে না ঠাকমা? কোথায় চলে গেল? আর তুই এখানে এসে দিদা না।
থেকে আটেও নি, খুলে রেখে চলে গেছি।
কেউ খুলে যায় না।
এই তো কথা, বাবা ট্যাংরা মাছ।
এই বাঁধ তুই ফেলে দিল।
মাছটা ঝুললো আবার একটু হয়ে গেছে।
কি লেগে গেল?
হ্যাঁ, গিলে গেছে।
আমি কি করবো, আমি তো পায়ের ভেতরে ঢুকে দিয়েছিলাম।
পড়ে গেছে পাশের দিকে।
ইয়ে লাগিয়েছি, স্টাইল করেছি, তাই তো?
ওর না হয় না ভিতরে। দুঃখিত বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে। আরও আমরা মাছ পেয়েছিলাম, কিন্তু সে ভিডিও আমরা করতে পারিনি, তো আমি করতে পারিনি, কারণ আমি মাছ ধরায় ব্যস্ত। মা বলছে আমি আর ধরতে পারবো না। আর লাস্টে তোমাদের মাছগুলো আর দেখানো হলো না, অন্ধকার হয়ে গেছিলো, ওর জন্যে আর ভিডিওটা করতে পারিনি। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।